পাতলা খেলো।
নিচে খেল না, উপরে খেল, উড়ে উড়ে। তোর মাংস দিয়ে কাছ থেকে ফেল।
ফার্স্টে একটা জাগ পায়রা দেখাচ্ছি। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম 2 ফুট হাইট থেকে উঠবে, তা বাজি করতে করতে উঠে যাবে, একদম 8টা 10টা 8টা 10টা করে উঠে যাবে, একদম ডুবে উঠবে, ডুবে, নিচে কোনো গল্প নেই। বাজি করতে করতে উঠবে, দুটো পায়রাই একদম ডুবে উঠবে, দুটোই কালো ব্ল্যাক পায়রা। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা খুব ভয় করছে, পায়রা দেখতে পাচ্ছেন একদম নিচে থেকে সড়কে ভালো বাজি ভালো দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি, দুটোই কালো ব্ল্যাক পায়রা। এই যে আমরা জাগ পায়রা বলি, খুব সুন্দর পায়রা, বাজির কোয়ালিটিও খুব ভালো। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, যেটা ভিডিওর ফার্স্টেই শুরুতেই যে পায়রাটা বাজি করছে এই মাদা পায়রাটা সেটাই, এটাই সেই মাদি পায়রাটা। কারোর যদি বাজি দেখতে ইচ্ছা হয় আমার কাছে আসবেন, বাজির কোয়ালিটি দেখিয়ে দেবো। এর ঘরের মধ্যে 8টা 10টা বাজি দেবে, রেজাল্ট করবে এগুলো 5 থেকে 6 ঘন্টা। বাজির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অথবা দেখার ইচ্ছা হলে আসবেন, বাজি দেখিয়ে দেওয়া যাবে, অসুবিধা নেই এসব পায়রার। ভিডিওর প্রথমেই যে শুরুতে খেলছে এটা সেই পায়রাটা দেখতে পাচ্ছেন, স্টিল কালার আর বিস্কুট কালার। এদের বাজির ভিডিও বানানো আছে, দু চারটি ভিডিও বানানো আছে বাজির, কিছু পায়রার দেখাবো, দেখাচ্ছে এই পায়রাগুলো, এদের বাজিগুলো দেখাবো। একদম 10 থেকে 15টা বাজি দিবে, একদম হাতে থেকে তুলে দেবে, 2 ফুট 4 ফুট হাইট থেকে বাজি ধরে নেবে, 10 থেকে 15টা বাজি করতে করতে চলে যাবে। 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট পাবেন পায়রার, একদম পুরো গ্যারেন্টি আছে পায়রার। কারোর যদি ইচ্ছা হয় বাজি দেখবো আমার কাছে আসবেন, বাজি দেখে দেবো এসব পায়রার। ঘরের মধ্যে 8টা 10টা বাজি দেবে, দেখে দেবো। দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, এদের বাজিটা দেখাচ্ছি দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে অনেক পায়রা আছে, খুব ভালো ভালো পায়রা আছে, গিরিবাজ লাইনের পায়রা, খুব ভালো বাজির পায়রা আছে। যে পায়রা দুটো দেখছেন এগুলো আপনার 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট পাবেন। পায়রা প্রত্যেকটা পায়রা ভালো পায়রা দেখানো হয়, খুব ভালো ভালো বাজির পায়রা আছে, ঘোড়া পায়রা আছে। এই পায়রা দুটো সড়কে ভালো বাজি হবে, একদম নিচে থেকে বাজি দিবে না। নর পায়রাটা মোটামুটি 5-7 ফুট হাইটে দিবে, মাদি পায়রাটা মুড় দিলে বাজি দেবে। দেখতে পাচ্ছেন দুটোই লাল বর্ডারের পায়রা, মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। সব পায়রাগুলো ভিডিও করে দেখাচ্ছে দুটো দুটো ধরে ধরে, আপনারা দেখেন, অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করে পায়রাগুলো কানেক্ট করতে পারেন এখান থেকে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা এই একটা পেয়ার, কালো পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি পায়রা দেখতে পাচ্ছেন। নরপাড়া খুব ভালো বাজে আছে, নরপাড়াটা একদম নিচের থেকে ভালো বাজে, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রজাপতির মতো বাজে দেবে। মাদি পায়রাটা উপরে বাজি হবে, নরপাড়া নিচের থেকে বাজে আছে, খুব ভালো। এগুলো আপনার 4.5 ঘন্টা 4 ঘন্টা মতো রেজাল্ট পাবেন। নরপাড়া খুব সুন্দর বাজে, একদম নিচের থেকে বাজে দিবে, মাদা পায়রাটা উপরে বাজে দেবে। কালো পায়রা কারোর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো এখান থেকে কানেক্ট করতে পারেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আরও পায়রা আছে দেখাচ্ছি, দেখেন। এই একটা সবুজ পেয়ার দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটি, একদম হাই প্লাইন পায়রা। 5 থেকে 6 ঘন্টা 5.5 ঘন্টা রেজাল্ট আছে। একদম নিচে থেকে সড়কও বাজে 8টা 10টা এরকম বাজে, খুব সুন্দর বাজির কোয়ালিটি পায়রা দেখুন। সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা খুব ভালো কোয়ালিটির পায়রা। পায়রা এখান থেকে অনেক পায়রা সেল করা হয়, সবাই জানেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, অথবা এখান থেকে পায়রা পার্সেলও করা হয়, অনলাইনের মাধ্যমে এখান থেকে পার্সেল করা হয় পায়রা। কলকাতার ধর্মতলা অবধি পার্সেল করা হয়, হলদিয়া, দীঘা, রাধামণি এগুলো পার্সেল করা হয়। চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কানেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন পায়রা আরও আছে, দেখাচ্ছি, দেখানো অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, একদম নর পায়রাটা 10 থেকে 15টা বাজে আছে, একদম নিচে থেকে সড়কে বাজি করতে করতে উঠবে। মাদাটাও নিচের থেকে বাজে আছে, খুব ভালো বাজি। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা রেজাল্টও পাবে, 4-5 ঘন্টা রেজাল্টও পাবে। পায়রা খুব ভালো ভালো পায়রা এখানে নিয়ে আসা হয় অথবা ভিডিও করে দেখানো হয়। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুটোই নিচের থেকে বাজি ধরবে, একদম সড়কও বাজি আছে, খুব ভালো। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটি, খুব ভালো। এগুলো 4 থেকে 5 ঘন্টা, 5 ঘন্টা, 5.5 ঘন্টা এরকম রেজাল্ট হবে, একদম গ্যারেন্টি আছে পায়রা পুরো। নর পায়রাটা একদম 15টা 20টা এরকম বাজি, একটু উঠিয়ে দিলে একদম বাজি ধরতে ধরতে চলে যাবে। আর মাদা পায়রা উপরে বাজি দেবে। এগুলো সব সড়ক বাজির পায়রা, যেগুলো বলা হয় লাটের পায়রা, এগুলোই সেই পায়রা। পায়রা দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা খুব সুন্দর সুন্দর পায়রা আছে। অবশ্যই এখান থেকে পায়রা কানেক্ট করতে পারেন। এখান থেকে মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল এগুলো সব পার্সেল করা হয়। উমরপুর, চাঁদের মোড়, সাদের মোড়, জঙ্গিপুর, লালগোলা, মুর্শিদাবাদ এগুলো সব পার্সেল করা হয়। আপনারা অনলাইন পেমেন্ট করে এখান থেকে পায়রা কানেক্ট করতে পারেন। এই একটা পেয়ার বিস্কুট কালারের পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব ভালো পায়রা। নর পায়রা 5.5 ঘন্টা রেজাল্ট আছে, মাদিরা 4 ঘন্টা রেজাল্ট আছে। পায়রা দুটো দুটো উপরে বাজে আছে, নিচে বাজে নেই খুব, একদম নিচে বাজে দিবে না, হাতে থেকে ছুঁড়ে দিলে বাজে দিবে। দুটো বিস্কুট কালারের পায়রা। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এগুলো উড়াবেন 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট করবে, একদম নিচের থেকে বাজে, সড়কে উঠবে 8টা 10টা, 8টা 10টা এরকম বাজে দেবে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা দুটোই নিচে থেকে বাজি, খুব ভালো ভালো পায়রা আছে। এখান থেকে রামপুরহাট, তারাপীঠ, বর্ধমান, নবাবহাট, কালনা, নবদ্বীপ, ধাত্রীগ্রাম এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে পায়রা এখান থেকে কানেক্ট করতে পারেন।
এই একখানা নর পায়রা আছে, সিঙ্গেল নর পায়রা, বাজি আছে নিচে। পায়রা দেখতে পাচ্ছেন, পায়রা 4 ঘন্টা মতো উড়া হবে, নিচে বাজি আছে, দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। এই যে বেশ কিছু সেলের পায়রা আছে, সব গিরিবাজ লাইনের পায়রা দেখতে পাচ্ছেন। পায়রা সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো এখান থেকে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করে পায়রাগুলো কানেক্ট করতে পারবেন। এই যে পায়রা, অনেক পায়রা আছে দেখতে পাচ্ছেন, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা। অবশ্যই পায়রাগুলো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো এখান থেকে কানেক্ট করতে পারবেন, অথবা এখান থেকে পায়রা অনেক জায়গাতে পার্সেল করা হয়। দেখুন, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা এখান থেকে কানেক্ট করতে পারেন।